আজকে আমি আতপ চাইলের গুঁড়া দিয়ে নকশা পিঠা তৈরি করব। সবাইকে আসসালামু আলাইকুম। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আর নকশা পিঠা খুব সহজে একটা নকশা তৈরি করে দেখাবো। এর থেকে সহজ ডিজাইন আর হতে পারে না। তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তাহলে চলুন, আমি প্রথমে এখানে হাফ লিটারের মতো পানি নিয়েছি, মানে যতটা পিঠা তৈরি করব সেই অনুযায়ী। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা হালকা পরিমাণে দিবেন, বেশি না, যেহেতু মিষ্টি শিরায় ভিজাবো। এখন আমি যেই কয়টা পিঠা বানাবো সেই অনুযায়ী আমি চাইলের গুঁড়া দিয়ে দিলাম, আতপ চাইলের গুঁড়া দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি ফুটন্ত পানিতে কিন্তু চাইলের গুঁড়াটা দিলাম, দেখেন। আর সুন্দর করে একটু সিদ্ধ করে নেব। জাস্ট আমরা যেরকম চাইলের রুটি খাই, আটাটা সিদ্ধ করে সেই রকমের। এখন একটু ঠান্ডার অপেক্ষা করব, যেহেতু গরম, একটা ডোয়ে পরিণত করব। আর অবশ্যই প্রিয় দর্শক, যারা এ পর্যন্ত আমার সঙ্গে আছেন, অনেক ভালোবাসা, এবং যারা নতুন এসেছেন welcome আমার কুকিং চ্যানেলে। এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিও দেখার জন্য কন্টিনিউ করবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন এই আপুটির পাশে থেকে। আর আঙ্কেল আন্টিরা, আপুরা, ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আটাটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একটা ডোয়ে পরিণত করে নিলাম সুন্দরভাবে। এখন ঢেকে রাখবো। চাইলের আটা, চাইলের গুঁড়ি আর কি। তো ঢেকে না রাখলে বাতাসে শক্ত হয়ে যাবে, ডিজাইনটা করতে সমস্যা হবে। আমি এখন একটা টুট কাটি নিয়েছি, আর নিয়েছি একটা রিং স্টিলের। আপনারা ওই বোতলের মুখও নিয়েছিলাম, মুখটা বেশি ছোট হয়ে যায় ডিজাইন করতে, তাই আমি রিংটাই নিয়েছি। ছোট ছোট করে পিঠাগুলো আমি তৈরি করব। প্রথমে আমি অল্প ডো নিয়েছি, সুন্দরভাবে একটা গোল আকার করে নেব। জাস্ট একটা সার্কেল সাইজটা করে নেব। আর তেল দিয়ে দিব, সাদা তেল। তেল দিলে ফেটে যাবে না ডিজাইন করতে গেলে, আর সেই ক্ষেত্রে তেলটা দিয়ে দিবেন মনে করে। আর রিংটা মাঝখানে একটু দাগ করার জন্য আমি বসিয়ে দিব, যাতে একটা সার্কেল দাগ হয়। বাস, জাস্ট এটা একটা চিহ্ন, যাতে আমি ডিজাইনটা করতে পারি। আর একদম সহজ, এর থেকে সহজ আর ডিজাইন হতে পারে না। শুধু আপনারা চোখে দেখেই বুঝে যাবেন কিভাবে আমি এই ডিজাইনটা করছি।
খুবই সহজ। এইসব পিঠা বিভিন্ন রকম ডিজাইন হয়, জাস্ট বেশি সহজ হচ্ছে এই ডিজাইনটা, আপনাদের সুবিধার হবে। মাঝখানের ডিজাইনটা হয়ে গেছে, এখন আমি মন মতো সাইডে ডিজাইন করে নিচ্ছি। পিঠাগুলো খেতে অসাধারণ হয়। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা সেম ডিজাইন করে নেব। সুবিধার্থের জন্য আমি আরও একটা দেখিয়ে দিব আপনাদের। আকারে অনেক বড় বানাতে পারেন পিঠাগুলো। এই তো সুন্দরভাবে যদি আপনার ডোটা তৈরি করতে পারেন সেনে, তাহলে পিঠাগুলো সুন্দর হবে, কোনো রকমের গুটি গুটি, কোনো রকমের দলা থাকবে না। এরকম করে সিদ্ধ করে নেবেন। তেল দিয়ে দিলাম, তেল দিতে মনে থাকে না, অবশ্যই তেলটা দিয়ে দিবেন, তাহলে ডিজাইনটা করতে খুব ভালো হবে, ফেটে থাকবে না পিঠাগুলো। আমি আরও একটা দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। মাঝখানে ডিজাইন হয়ে গেছে, আমি আবারও একটা সাইডে ডিজাইন করে নিচ্ছি। বাস, এইভাবে আমার সবগুলো পিঠা প্রায় রেডি। আপনারা অবশ্যই এরকম সহজ একটা ডিজাইন করে পিঠাগুলো তৈরি করবেন। সবগুলো পিঠা আমার রেডি। প্রায় 3 কাপ চাইলের গুঁড়াতে অনেকগুলো পিঠা। আর এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ। অনেক দিন কন্টেনারে ভরে রেখে দিয়ে হাফ বেজে তারপরে পরবর্তীতে খাবার সময় ফুল ভাজা করে শিরায় দিয়ে খেতেও পারেন। তাই অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করতে পারেন। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেলে। পিঠাগুলো সব সময় খেয়াল রাখবেন ডুবন্ত তেলে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো আপনার উল্টাইয়া দিতে হবে না, আর উল্টাপাল্টা করে আর দিতে হবে না। ডুবা তেলে ভাজলে এই ছাট উপর ছাট পুরো ছাটগুলো হয়ে যাবে। নিচ উপর দুই সাইডেই পিঠাগুলো সুন্দরভাবে কালার আসবে, কিন্তু তেল পুরো ডুবো তেলে ভাজতে হবে এই পিঠা। এই যে দেখুন পিঠাগুলো কিন্তু উপরে উঠে গেছে, অনেকটা ফুলের ডিজাইনগুলো কিন্তু আরও ছড়িয়ে গেছে, কত সুন্দর লাগছে।
হালকা একটা কালার আসলে আমি আবার উঠিয়ে নিব। এই কালারটা আসলে চুলাটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রাখবেন। প্রথমে হালকা কালার আর আসার আগ পর্যন্ত হাই হিটে রাখতে হবে, নাহলে পিঠা ফেটে যেতে পারে। তো আমি এখন হাফ ভাজা দিয়ে পিঠাগুলো উঠে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফুল আবার ভাজবো। এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নেব। হাফ ভাজা দিয়েছি, উঠিয়ে ঠান্ডা করার অপেক্ষা করব। বাকি পিঠাগুলো আমি এভাবে করে হাফ ভাজা দিয়ে নেব। তো আমার বাকি পিঠাগুলো সেমভাবে অর্ধেকটা ভাজা হয়ে গেছে আর ঠান্ডা করতে দিয়েছি। এই ফাঁকে আমি অন্য কাজ সেরে নেব। দেখুন, আর এই যে পিঠাগুলো হাফ ভাজা এবং কত সুন্দর দেখা যাচ্ছে অনেকগুলো পিঠা। আর ঠান্ডা হতে দিয়ে দিলাম। পরে ফুল ভাজা হলে আরও একটু কালারফুল আসবে পিঠাগুলোই। এইভাবেও আপনারা রেখে দিতে পারেন। ওই যে বললাম, রেখে দিয়ে আপনারা পরবর্তীতে আবার খাবার সময় ফুল ভেজে শিরায় ভিজিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। কন্টেনারে ভরে হাফ ভাজা দিয়ে রেখে দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম এলাচের পাউডার আর দিয়ে দিলাম খেজুরের গুড় ছিল, সেটা আপনারা চিনি শিরায়ও ভিজাতে পারেন। শিরাটা যেন জমে না যায়, দলা পেকে না যায়, সেই ক্ষেত্রে আমি দিয়ে দিলাম লেবুর রস। আর এটা খেয়াল রাখবেন, অতিরিক্ত ঘন করতে গেলে কিন্তু আবার মিঠাটা দানা পড়ে যাবে অথবা দলা পেকে যাবে। কিভাবে শিরাটা করবেন, একটু পাতলা পাতলা, একটু আঠালো হালকা ভাব হলেই নামাতে হবে। পিঠার পরিমাণ বেশি হলে শিরাটা একটু বেশি তৈরি করতে হবে। তো আমার শিরা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আর এদিকে নামানোর পরে আমি বাকি কাজটা আবার সারব। হাফ করে ভেজে রাখা পিঠাগুলো এখন ফুল ভেজে নেব। ফুল ভাজতে গেলে আর একটু কালারফুল আসবে, কিন্তু বেশি পুড়ে কালা করা যাবে না। এই তো প্রায় কালারটা কিন্তু চলে আসছে আর ডিজাইনটা কিন্তু আরও স্পষ্ট বোঝা যাচ্ছে ভাজার পরে, মাশাআল্লাহ দারুণ। তো এখন আমি উঠিয়ে নিব। যত পিঠাগুলো দেখছেন সবগুলো আমি এভাবে করে ভেজে ফিরে আসছি আপনাদের মাঝে।
ফুল ভেজে ফিরে আসছি। তো পিঠাগুলো আমি সম্পূর্ণ আবার ফুল ভেজেছি, যেহেতু আবারও পুরো ভাজাটা আর দেখেইনি, পুরো ভিডিওটা লং হয়ে যাবে। তো এই শিরাটা হালকা গরম অবস্থায় আমি এখন পিঠাগুলো ডুবিয়ে ডুবিয়ে ছেড়ে দিব। সবগুলো পিঠা দিয়ে কিছুটাক্ষণ রেখে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলবো। সত্যি ভাজার পরে পিঠাগুলো ডিজাইন মাশাআল্লাহ আরও সুন্দর হয়েছে। তো আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে ভালো লাগা থেকে একটি লাইক দিবেন প্লিজ, আর ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার রেসিপিগুলো শেয়ার করে দিবেন। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। যারা মিষ্টি, হালকা মিষ্টি শিরায় দিলেও হালকা মিষ্টি, তবে তার যারা এমনিও কিন্তু ভাজা খেতে পারেন, যে শিরায় দেওয়ার আগে ওই ভাজাটাও কিন্তু খেতে পারেন। আবার হালকা মিষ্টির জন্য শিরাতে দিয়েও খেতে পারেন। আবার শিরে অর্ধেকটা যখন ভাজা হয়েছে তখন কন্টেনারে ভরে রাখতে পারেন। খাবার সময় বা মেহমান আপ্যায়নের সময় যখন মেহমান আসবে তখন আপনারা ভেজে শিরায় দিয়ে মেহমানের সামনে সার্ভ করতে পারেন। অনেকটা মচমচে হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।